নুমুলার একজিমাতে ডায়াগনস্টিক পয়েন্ট হিসেবে কি থাকে? কিছু coin shape আর oval shape red itchy rash থাকে, এখানে কোনো সেন্ট্রাল ক্লিয়ারেন্স থাকে না। টিনিয়া কর্পোরিসের মতো দেখতে, বা টিনিয়া কর্পোরিসের মধ্যে মাঝখানে একটা সেন্ট্রাল ক্লিয়ারেন্স থাকে। এটা chest involve, back, arm, leg ওসব জায়গায় ইনভলভ হতে পারে। যদি সেরাম আইজিইটা আমরা করে দেখি, maybe associated with increase serum I G E. এখন এগুলো যখন অ্যাকুইট স্টেজে আসে তখন এই যে এরকম রেডনেস থাকে, পুরা রেড মানে একটা ফ্ল্যাগ তৈরি করে, যেটা মানে ওভাল শেপ হতে পারে, কয়েন শেপ হতে পারে, আবার অনেক সময় রাউন্ড হতে পারে। যখন এটার মধ্যে স্টেরয়েড ব্যবহার করা হবে, যখন এই যে নুমুলার একজিমা, এটা ট্রিটমেন্ট তো স্টেরয়েড, যখন এটাতে টপিক্যাল স্টেরয়েড ব্যবহার করা হবে তখন এটার হিলিংটা শুরু হয় সেন্ট্রাল থেকে, সেন্ট্রাল থেকে হিলিং হয়ে পেরিফেরি থেকে হিলিং হতে থাকে। ধরেন পনেরো দিন এসে স্টেরয়েড ব্যবহার করলো, সেন্ট্রাল থেকে একটা সেন্ট্রালে একটা ক্লিয়ার জোন চলে আসতে পারে। তখন সে এক ডাক্তার কাছে গেল, পনেরো দিন তার কিছুটা ভালো হলো, এখন আরেকজনের কাছে গেল, সে দেখি যদি ওটাকে মানে ইয়া মনে করে, আহ কি যেন বলে, টিনিয়া কর্পোরিস মনে করে, টিনিয়া কর্পোরিস মনে করে যদি সে আবার স্টেরয়েড বন্ধ করে দেয় তাহলে হবে না। যেহেতু সে জিজ্ঞেস করতে হবে এ ধরনের কোন লেশনের মধ্যে জিজ্ঞেস করতে হবে যে তার এটা কি অবস্থা, প্রথমে কেমন ছিল, ইনিশিয়াল লেশন, সবকিছু হিস্ট্রি নিতে হবে। তো এটা নিয়ে খুবই চিন্তিত হওয়ার কারণ নাই। নুমুলার একজিমা একটা ইউনিয়নের মধ্যে যদি আপনি ই করেন, মানে একটা ইউনিয়নকে যদি পুরা ইউনিয়নকে স্ক্রিনিং করেন যে এখানের মধ্যে নুমুলার একজিমার কয়টা পেশেন্ট পাবেন, পুরা ইউনিয়ন মধ্যে দুই থেকে তিনজন পাবেন, খুব একটা বেশি পাবেন না, এটার রেশিওটা অনেক কম। যেগুলো কনফিউজিং কেস যা আছে স্কিনের মধ্যে সবচেয়ে কনফিউজিং আপনি যদি ফাঙ্গাল আর একজিমা, এটা যদি ফাঙ্গাল ইনফেকশন যদি কোনোভাবে আপনি আইডেন্টিফাই করতে পারেন, সেপারেট করতে পারেন যে এটা একজিমা না এটা ফাঙ্গাল ইনফেকশন, যদি এটা আপনি মানে কনফার্ম হতে পারেন, তাহলে মনে করবেন যে আপনার স্কিনের এইটি টু নাইনটি পার্সেন্ট শেখা শেষ। আর বাকি যেগুলোই আছে সবগুলোর মধ্যে কোনো দিক দিয়ে স্টেরয়েড অথবা টপিক্যাল রেটিনোইক অ্যাসিড, আদার্স অন্যগুলো, ফাঙ্গালটাতে ভুল করা যাবে না। নুমুলার একজিমা যে এখানে পুরা জায়গাতে হয়ে গেছে। এখন যদি কারো যদি গাটেড সোরিয়াসিস থাকে, যে সোরিয়াসিসের মধ্যে এই ধরনের লেশন থাকে, কিন্তু একটা পার্থক্য হচ্ছে সোরিয়াসিস লেস লেস ইচিং, ওখানে ইচিং খুবই কম থাকে, কিন্তু একজিমাতে প্রচন্ড ইচিং থাকে। তাহলে এটাও নুমুলার একজিমার একটা ফিগার। এখানেও নুমুলার একজিমা, এই যে এখানে পাশে আরো ছোট ছোট অনেকগুলো র্যাশ উঠতেছে। দেখেন নুমুলার একজিমা কিন্তু একজিমার যে এটোপিক ডার্মাটাইটিস যে একজিমা, ওটার কোনো টিপিক্যাল যে ডিস্ট্রিবিউশন আছে ওটার কোনোটাই ফলো করবে না। হ্যাঁ, এটা যে কোনো জায়গাতে হতে পারে, ছোটখাটো ব্যাক, চেস্ট সব জায়গাতে হতে পারে নুমুলার একজিমাটা।
তাহলে নুমুলার একজিমাতে কয়েন শেপ লেশন থাকবে, ইচিং থাকবে প্রচন্ড, আর লেশনটা পরিপূর্ণ যে জায়গাতে হবে এটা জাস্ট সেন্টার কোনো ক্লিয়ার থাকবে না। এটা এতটুকু মনে রাখবেন। প্রচন্ড ইচিং থাকবে, red scaly lesion, no central clearing, coin shape lesion, এটা মনে রাখলে নুমুলার একজিমা বুঝে যাবেন। আর যে যে ডিজিজ গুলো পড়তেছেন এগুলো গুগলে সার্চ দিয়ে আপনি এটা রিলেটেড পঞ্চাশটা ষাটটা সত্তরটা করে ছবি আপনি খুব ভালোভাবে দেখে নেবেন, তাহলে এটা আপনার ব্রেনের মধ্যে একটা ভিজুয়াল মেমোরি তৈরি হবে। ওইটা তৈরি হলে মোটামুটি আর ডায়াগনোসিসে ভুল করবেন না। ডায়াগনোসিস পারলে ট্রিটমেন্ট সব সময় পারবেন, ট্রিটমেন্ট সেম। এটোপিক ডার্মাটাইটিসের যে ট্রিটমেন্ট এখানে একই ট্রিটমেন্ট। ট্রিটমেন্ট কেমন, ওই যে একবারে হুবহু আগের ট্রিটমেন্টটা। এটোপিক ডার্মাটাইটিসে আমরা যেটা দিয়েছি নুমুলার একজিমাতে ট্রিটমেন্ট ওটাই, জাইরিল দেবো আমরা, ভ্যাসলিন দেবো, ডার্মাসল আর টপিক্যাল একটা দিলে হবে। Not improvement topic হাইড্রোকর্টিসনে যাবো, not improvement তখন আমরা ট্রায়ামসিনোলোনে যেতে পারি। এরপরে আমরা রেফার করে দেব, যদি ভালো এরপরে ভালো না হয় তখন আমাদের ইমিউনোথেরাপি দিতে হবে। তো ইমিউনোথেরাপি জিপি সেন্টারে কখনো শুরু করা যাবে না। লাস্ট টপিকস পাঁচ মিনিটের মধ্যে শেষ হয়ে যাবে।